শাসক দলের শ্রমিক সংগঠন বিএমএস এর ঘরে অশান্তি। আমবাসায় বিএমএস এর অন্তর্কোন্দলের অভিযোগ। অশান্তির জেরে লাগানো হলো গাড়িতে আগুন। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের বিভিন্ন স্থানে চলছে শাসক দলের শ্রমিক সংগঠন বিএমএস এর অভ্যন্তরে অশান্তি। মাঝে মাঝে অশান্তি বেরিয়ে আসছে প্রকাশ্যে। এবার বিএমএস এ অশান্তির আগুন আমবাসায়। প্রাক্তন ও বর্তমান কমিটির মধ্যে অশান্তির অভিযোগ। প্রাক্তন কমিটির কর্তার গাড়িতে লাগানো হলো আগুন। অভিযোগের তীর বর্তমান কমিটির একাংশ কর্তাদের বিরুদ্ধে, এমনটাই অভিযোগ আমবাসা বিএমএস এর প্রাক্তন কর্তা শ্যামল দেবনাথের।
অভিযোগ বলতে আমি তো একজন যে যারা আমারে মারতো আইছে, তারার উপরে আমার অভিযোগ।
কেডা কেডা?
এই যে টিডিসি পাড়ার, টিডিসি পাড়া হয়েছে সুভাষ দেবনাথের ছেলে সুবীর দেবনাথ। হ্যাঁ। আর এটা হচ্ছে আমবাসা কলোনি, এই উত্তম অধিকারীর ভাই, উত্তম অধিকারীর ভাই গৌতম অধিকারী, আর তাইনের ছেলে। তাইনের ছেলে তো পারলে আমারে ছিঁড়ে লাইতো চা। টেন্টের ভিতরে দিনকা যেমন আমি যেন কয়েক কোটি টাকা মাইরা খাই লাইছি বা কয়েক বেটার মাথা ফালাই দিছি, মানে এরকম দুর্ব্যবহার।
অভিযোগ মানে তারার বিরুদ্ধে?
তারার বিরুদ্ধে, কারণ আগুন লাগাইলে তারই লাগাইবো।
পুলিশের কাছে কি তারার নামে অভিযোগ জানাইছেন?
তারার কাছে হয়, তারা আমি নাম কইয়া দিছি যে তারা দুজনই, যেহেতু তারা আমার মারতো আইছে, তাহলে আমার মারতে পারছে না। এরপর দেখতেছে সব দিকে ইয়ে করে এসে দেখতে পারতেছে, আমার কোনো ইয়ে কেলেঙ্কারি ফালাইতে পারতেছে না, কোনো দুই নাম্বারে ধরতে পারতেছে না। লাস্ট পর্যন্ত কিতা করছে, ওই গাড়িটার ভিতরে করছে। আমি 4 তারিখ
কেমন ক্ষতি হয়েছে গাড়ির?
গাড়ি তো মোটামুটি মেকার তো আয়ে গেছে, মেকার তো আয়ে দিকে কইছে কই গাড়ি আর হইতো না, কারণ এটা জ্বললে গেছে মানে এটা বডি উডি শেষ, এটা কয়দিন পরে জঙ্কার মঙ্কার ধইরা সব বাদ দিয়ে যাবো, এটা কোনো কাজ হইতো না।
বিএমএস
প্রেসিডেন্ট আছে, কারণ যে কোনো একটা কাজ করতে হলে নেতৃত্ব অর্ডার দিলে তো শ্রমিকরা করবো। নেতৃত্ব অর্ডার দেওয়ার পরই তো এই কাজ হইছে, নাহলে এই কাজটা কি ফট করে হয়ে যাবে নি? আমার গাড়ি যে 14 বছর ধরে এখানে ফিরে থাকে গাড়ি বাড়ির ভিতরে, আজকে এক সপ্তাহের ভিতরে এই ঘটনাটা কিভাবে হয়েছে?
তবে শাসক দল কিংবা শাসক দলের বিভিন্ন উপসংগঠনের অভ্যন্তরে দলীয় কোন্দলের খবর গোটা রাজ্য থেকেই মাঝে মাঝে বেরিয়ে আসে, যাতে তিতি বিরক্ত শাসক দল অনুগামী অনেকেই। Bureau report, Reputed TV Tripura.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.